আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে আর কোনো বাধা নেই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ গাজীপুরে সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে সংবাদকর্মীদের সঙ্গে সমসাময়িক ইত্যাদি বিষয় নিয়ে আলাপকালে সব কথা বলেন তিনি। জানাবো, ইসরায়েলি হামলায় ইরানের সেনাবাহিনী প্রধান নিহত। ইরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা লক্ষ্য করে ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এই হামলায় ইরানের সেনাবাহিনী প্রধান মোহাম্মদ বাগেরি নিহত হয়েছে, খবর আল জাজিরার। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলের হামলায় ইরানের ৬ পরমাণু বিজ্ঞানী নিহত। ইসরায়েলের বিমান হামলায় ইরানের ৬ জন পরমাণু বিশেষজ্ঞ আহত হয়েছে। হাসপাতালে নেওয়ার পর তারা নিহত হন। আজ নজিরবিহীন হামলায় দেশটির শীর্ষ পারমাণবিক কর্মকর্তাদের এই হতাহতের খবর জানিয়েছে ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ। এদিকে এবার ইসরায়েলে পাল্টা হামলা শুরু করল ইরান। ইসরায়েলে নজিরবিহীন হামলার জবাবে পাল্টা হামলা শুরু করেছে ইরান। ইরান তাদের ভূখণ্ডের দিকে ১০০টিরও বেশি ড্রোন নিক্ষেপ করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এবারে জানাবো, ইসরায়েলি হামলায় ইরানে আহত ৫০, অধিকাংশই নারী ও শিশু। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৫০ জন ইরানের রাজধানী তেহরানের চারপাশে হাসপাতালে ভর্তি হয়েছে। দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম নিউজ এই তথ্য জানিয়েছে। আজ পারমাণবিক ও সামরিক স্থাপনার উপর একযোগে হামলা চালিয়েছে। ৪০টি বিমান দিয়ে হামলা চালানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে আর কোনো বাধা নেই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ গাজীপুরে সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে সংবাদকর্মীদের সঙ্গে সমসাময়িক ইত্যাদি বিষয় নিয়ে আলাপকালে সব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেছেন, আমরা তারেক রহমানকে দেশে আসতে বারণ করছি না, বরং তারেক রহমান নিজেই দেশে আসেনি। কী কারণে দেশে আসেনি সেটি তিনি ভালো বলতে পারবেন। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি বিএনপির পক্ষ থেকে কেউ। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারেক আজ আসে কাল আসে, কিন্তু এখনও তারেক আসছে না। সেই যে ১৭ বছর ধরে লন্ডনে পলাতক রয়েছে বিএনপির নেতা, এখনও দেশে ফেরার সাহস পাচ্ছে না। অনেকেই বলছে তিনি নাকি সেনাবাহিনী প্রধানের ভয়ে দেশে আসছেন না। তবে সত্যি কি তাই কিনা সে বিষয়ে এখন স্পষ্ট করে বলা যাচ্ছে না, কারণ বিএনপি নেতাকর্মীরা এখন বিদেশে পলাতক রয়েছে অনেকেই। এখনও শেখ হাসিনা পতনের পর অনেক নেতাকর্মী এখনও দেশে ফিরেনি। কী কারণে ফেরেনি সেটি তারাই ভালো বলতে পারবে। বিএনপির পক্ষ থেকে এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য জানাতে পারেনি। অনেকেই বলছেন বিএনপি আওয়ামী লীগ আতাত করে একসঙ্গে চলে, তাই আওয়ামী লীগ পালিয়ে যাবার পরও বিএনপির নেতাকর্মীরা এই সরকারকে ভয় পাচ্ছে, কারণে তারা দেশে ফিরতে পারছে না। ইসরায়েলি হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান নিহত। ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলায় দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি নিহত হয়েছে। খবর আল জাজিরার। আজ দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন IRIN এর সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri নিহত হওয়ার খবর নিশ্চিত করে। এছাড়াও দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর IRGCর প্রধান কমান্ডার হুসাইন সালামি, জ্যেষ্ঠ দুই পরমাণু বিজ্ঞানী ফেরেদুন আব্বাসি ও মোহাম্মদ মেহেদি তেহরানসি এবং খতম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরে কমান্ডার নিহত হয়েছে। আজ স্থানীয় সময় ভোর 4টার দিকে ইসরায়েল হামলা শুরু করে। অপারেশন রাইজিং লায়ন নামের ওই অভিযানে এরই মধ্যে রাজধানী তেহরান সহ ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র, আবাসিক স্থাপনায় 5 দফা হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র এই হামলায় জড়িত নয়। তিনি ইরানকে অঞ্চলে আমেরিকান ঘাঁটিতে হামলার বিরুদ্ধে সতর্ক করেছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি হামলায় গুরুতর আহত হয়েছেন, দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে। ইসরায়েলের এই হামলার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে খামেনি। তিনি বলেছেন, এই হামলা ইসরায়েলের বর্বর স্বভাবের প্রমাণ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল নিজেই নিজের জন্য একটি করুণ পরিণতির পথ তৈরি করেছে, যার ফলাফল তারা নিশ্চিতভাবে ভোগ করবে। ইসরায়েলের হামলায় ইরানের 6 পরমাণু বিজ্ঞানী নিহত। ইসরায়েলের বিমান হামলায় ইরানের 6 জন পরমাণু বিশেষজ্ঞ নিহত হয়েছে। আজ 13 জুন নজিরবিহীন হামলায় দেশটির শীর্ষ পারমাণবিক কর্মকর্তাদের এই হতাহতের খবর জানিয়েছে ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ। ইসরায়েলের হামলায় নিহত পরমাণু বিজ্ঞানীরা হলেন Abdul Hamid, Ahmed Reza, Amir Hossein, Motaleb, Mohammad Mehdi Hasan, Fereydoun Abbasi. এছাড়াও ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, বিপ্লবী গার্ডের প্রধান হোসেন সালামি সহ দেশটির 3 শীর্ষ সামরিক কর্মকর্তা নিহতের খবর পাওয়া গেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনা নাতানজেতে হামলা চালিয়ে বিজ্ঞানীদের লক্ষ্যবস্তু করেছে ইসরায়েল। তিনি আরও বলেছেন, যতদিন পরমাণু সক্ষমতা পুরোপুরি ধ্বংস করতে সময় লাগে ততদিন ইরানের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। ইরানের গণমাধ্যম আরও জানিয়েছে, পারমাণবিক সক্ষমতার অন্যতম উপাদান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করার জন্য ইরানের সাথে যুক্তরাষ্ট্রের চলমান আলোচনার মাধ্যমে হামলা চালালো তেল আবিব। এদিকে তেহরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার আশঙ্কায় জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েল। পাশাপাশি বেসামরিক নাগরিকদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে তেল আবিব। জানা গেছে, নতুন করে ইরান হামলা চালাতে পারে। এবার ইসরায়েলে পাল্টা হামলা শুরু করল ইরান। ইসরায়েলে নজিরবিহীন হামলার জবাবে পাল্টা হামলা শুরু করেছে ইরান। ইরান তাদের ভূখণ্ডের দিকে ১০০টিরও বেশি ড্রোন নিক্ষেপ করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর খবরে বলা হয়েছে, ইসরায়েল সশস্ত্র বাহিনী IDF এর মুখপাত্র এডি ডিফিন বলেছেন, গত কয়েক ঘন্টায় ইসরায়েলের দিকে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে ইরান। আমাদের সমস্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যে কোনো হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। আমরা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। এর আগে শুক্রবার ১৩ জুন ভোরে পারমাণবিক সক্ষমতা অর্জন ঠেকাতে ২০০ যুদ্ধ বিমান ব্যবহার করে ইরানের পারমাণবিক স্থাপনা সহ প্রায় ১০০ স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। বিশেষ করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অঞ্চলে হামলা চালিয়েছে ইসরায়েল। তেল আবিব এই অভিযানে নাম দিয়েছে রাইজিং লায়ন। এই হামলায় ২ পরমাণু বিজ্ঞানী এবং ৩ জন শীর্ষ কমান্ডার নিহতের খবর নিশ্চিত করেছে আল জাজিরা। হামলার পরপরই তেল আবিবকে কঠোর শাস্তির হুমকি দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি একে ভোরের অপরাধ বলে আখ্যা দিয়ে জানান, ইসরায়েল শুধু সামরিক নয়, আবাসিক এলাকাও লক্ষ্যবস্তু করেছে। তার ভাষায়, ইসরায়েল এর জবাব পাবে এবং তা হবে অত্যন্ত কঠিন। এরই পর ইসরায়েলে হামলার তথ্য জানালো তেল আবিব। তবে ইসরায়েলি হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়টি এখনও নিশ্চিত করা যায়নি।